আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই ব্রাদার? শাকিব খান মনে করেন সকল পুলিশদেরকে দশ নম্বর সংকেত দিছে, বিপদ সংকেত। সকল পুলিশদেরকে দশ নম্বর বিপদ সংকেত সে মারিয়ে দিয়েছে, ঠিক আছে জি। এটা শাকিব খান মনে করেন তান্ডব মুভিতে এটা ডায়লগ, এটা নিয়ে দেখলাম একটা নিউজ হয়ে গেছে। তো যাই হোক, যে বিষয়টা তান্ডব নিয়ে আসতেছে শাকিব খান কোরবানির ঈদে, হ্যাঁ হলে দিয়ে টুস করে দেখবেন, ঠিক আছে, হলে দিয়ে সুন্দর করে দেখবেন যে কি তাণ্ডবটা হয়েছে, তাণ্ডবটা কি হয়েছে, যে দশ নম্বর বিপদ সংকেত সে মারলো, কেন মারলো, কিসের জন্য মারলো। এই তাণ্ডব দেখার জন্য আমরা সিনেমা হলে যাইতে হবে না? অবশ্যই যাইতে হবে। আর আপনি বইয়ে থাকবেন কিসের আশায়? হম আপনি বইয়ে থাকবেন কবে পাইরেসি হইবে, কোন থেকে কোথা থেকে লিঙ্ক আসবে, সেই লিঙ্ক থেকে দেখবো। এইসব এইসব চিন্তা ভাবনা মাথার থেকে জারে। তাণ্ডব দেখতে হইলে আপনাকে, যদি তাণ্ডব দেখতে হয় তাহলে আপনাকে সিনেমা হলে যাইতে হবে। কারণ আমি কোনো প্রমোশন টমোশন করতেছি না, ঠিক আছে, কারণ আমার পেজ ছোট, আমি লোকও ছোট, মানে আমার যেটা মতামত এটা আমি প্রকাশ করতেছি জাস্ট, যে আপনাকে তাণ্ডব দেখতে হলে সিনেমা হলে যাইতে হবে। আর আপনি যদি বাসায় বইয়ে থাকেন, ছবি তো আসবে, হুম বন্ধু একটা আছে সে তো পারে, হ্যাঁ ছবি মনে করেন যে ভাইরাল হইলি মানে লিঙ্ক আসলি লিঙ্ক দেবো, বন্ধু লিঙ্ক দেবো, এইচডি দেখে খেলাম, এই বরবাদের মতো অবস্থা, ঠিক আছে। হম যে বরবাদ তো ফুল এইচডি লিঙ্ক হয়ে গেছে, তো হ্যাঁ তাণ্ডব মনে করেন পাঁচশো এক হাজার টাকা দিয়ে হলে যাইয়ে পপকর্ন খাইয়ে গার্লফ্রেন্ড হ্যাঁ নাই, হম দেখতে যাইয়ে কি তাণ্ডব দেখবো দেখ মনে করে, এইসব চিন্তা ভাবনা বাদ দেন, ঠিক আছে। হলে যাই সুন্দর করে দেখেন মুভি তাণ্ডব, কি তাণ্ডবটা হলো, শাকিব খান কি তাণ্ডবটা দেখাইলো, ঠিক আছে। তো মুভির টিজার দেখে বোঝা গেছে, ঠিক আছে, যে আসলেই তাণ্ডব হবে। না না তাণ্ডব আসলেই হবে, সেটা মনে করেন আমরা ট্রেইলার দেখে বোঝা গেছে যে আসলেই তাণ্ডব হবে, ঠিক আছে। শাকিব খান মনে করেন দিন দিন তো ইয়াং হয়ে যাইতেছে ভাইয়া, জি, বিশেষ করে মেয়েদের সে কেরাস হয়ে যাইতেছে। মানে এখন সে তাণ্ডব দেখাইতেছে, প্রথম দেখাইছে মনে করেন যে তুফান, তুফানের গতিতে আসছে, তারপর সেটাকে সে বরবাদ করে দিচ্ছে, তুফান আসছে সেটাকে সে বরবাদ করছে, বরবাদ করার পর এখন আবার সে তাণ্ডব শুরু করছে, যে বিপদ সংকেত দশ নম্বর বিপদ সংকেত সে মারিতেছে, যে তাণ্ডব শুরু হয়ে গেছে। কারণ কোরবানির ঈদে মনে করেন পেট ভরে গোস্ত খাইবেন করতে হবে, আত্মীয় স্বজন ছবি দুই দিন ছবি তো আলাতুল মনে করেন যে আমরা এক মাস চলবে, ঠিক আছে। আত্মীয় স্বজন যেখান যে আছে যদ্দূর পারেন গরুর গোস্ত খাইবেন, ঠিক আছে। একবারে মনে করেন যে তিন বেলা না চার বেলা করে খাইবেন, দৈনিক চার বেলা করে, ঠিক আছে। সকালে নাস্তায় খাইবেন, এবার আবার সকালে খাইবেন ভাত, এবার দুপুরে খাইবেন, সন্ধ্যায় আবার নাস্তা করবেন, মানে যখন খালি আলাদুল খাইবেন, খাইয়া আত্মীয় স্বজনের বাড়ি সবাইকে খাইয়ে লইবেন, ঠিক আছে। খাইয়ে খাইয়ার পরে মনে করেন আপনি তাণ্ডব দেখতে যাবেন, কিন্তু কোনোভাবে চিন্তা করবেন না যে কোথা থেকে লিঙ্ক আসবে, ভাইরাল হবে, কোথা থেকে আসবেন, চিপা চাপা থেকে ওয়েবসাইটে পাবো, ওই জায়গা দেখবো, কোনো দরকার নাই। এইসব চিন্তা ভাবনা মাথা থেকে বাদ দেন, বাদ দিয়ে হলে সুন্দর করে মনে করেন যে তাণ্ডব দেখতে চলে যাবেন, ঠিক আছে। যে রায়হান রাফি, রায়হান রাফি যে তুফান বানাইছে, তুফানের পরে আবার তাণ্ডব, কারণটা কি? হ্যাঁ, তুফান আমার পরে আবার সেটা আবার তাণ্ডবে তৈরি হয়ে গেছে, কারণটা কি? এটা দেখার জন্য আপনাকে হলে যেতে হবে, ঠিক আছে। আসলে ভাই মুভি টিজার দিকে বোঝা গেছে যে কি জিনিস বানাইছে, এটা টিজার না দেখলে আপনি বুঝতে পারবেন না। আমি তো দেখে অবাক, সবাই দেখছেন অলরেডি শাকিব খান এটা কি শুরু করছে, মানে পরিচালক শাকিব খান তো আর কি, পরিচালক পরিচালক যারা আছে তারা শাকিব খানের নিয়ে এটা কি শুরু করছে বুঝলাম না কিছু। ওরা পর কয়েকটা সিনেমা মারিয়ে বাংলাদেশ মনে করেন ইন্ডাস্ট্রি ধাপ করে দাঁড়াই দাঁড় করাই ফেলাইছে, ঠিক আছে। বরবাদ তোমরা কাপাই ফেলাইছে, এখন তাণ্ডবে কি করে কেটে দেন, পুরো সিনেমা তাণ্ডব বানাই ফেলাইনি।